শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেছি ওই সকাল ছটার সময়, তারপরে ব্রাশ করে চা খাওয়া হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে, ওষুধ খাওয়া হয়েছে, তারপরে দেখো কাজকর্ম করতে শুরু করেছি। তো কি আর কাজ করছি বলো তো, এই যে ভাইয়ের দোকানের জিনিসপত্রগুলো কালকে নিয়ে আসা হয়েছে। তো সব রকম জিনিসপত্র এক জায়গায় রাখা হয়েছে, ভাই আর গোছানোর সময় পায়নি, তো ভাবলাম আমি একটু গুছিয়ে দিই। মানে কি বলো তো, যেগুলো গন্ধযুক্ত জিনিস আছে, যেমন ধরো ওই সাবান, সার্ফ, ধূপকাঠি, মর্টিন, এগুলো কিন্তু খাবার জিনিসের সাথে রাখাটা ঠিক নয়। তাহলে ওই গন্ধগুলো কেমন খাবারে মনে হয় একটু একটু গন্ধ লাগছে। দেখো বাড়িতে যদি ধূপকাঠির আশেপাশে কোনো খাবার জিনিস থাকে তাহলে মনে হয় যেন গন্ধটা ঢুকে গিয়েছে। তো সেই জন্য যেগুলো গন্ধযুক্ত সেন্ট সেগুলো আলাদা করে রাখছি আর খাওয়ার জিনিসগুলো আলাদা করে রেখে দিচ্ছি। এই হচ্ছে আমার সকালের কাজ বাজ। আর দিদি মা ওদিকে অন্য কাজগুলো করে নিচ্ছে। দোকানে জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে রাখলাম, তারপরে চলে এলাম ছাদে। তো দেখো এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি, কারণ দিদি আজকে সকাল সকাল অনেক জামা কাপড় ভিজিয়েছিল, তো সেই সমস্ত জামা কাপড়গুলো কেচে রেখেছে, দিয়ে দিদি স্নান করছে। তো দিদি বলছিল ছাদে মেলতে যাব, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি যাই মেলে দিই। আর কি জানো তো, তাছাড়াও না আমাকে একটু ছাদে আসতে হতো ওই যে ভিডিও আপলোড দেওয়ার জন্য, তো সেই জন্য এমনিতে আসতেই হতো। তাই দিদিকে বললাম তোকে যেতে হবে না, আমি যাচ্ছি। তো দিদি বলছিল তুই মেলতে পারবি না, আমি বললাম ভালো করে নিকড়ে দে, জল না থাকলে আমি এমনি মেলে দিতে পারবো। তাই আমি জামা কাপড়গুলো নিয়ে এলাম, দিয়ে মেলে দিচ্ছি। এখানে রুদ্র জামা কাপড় আছে, বঞ্জির আছে, দিদির আছে, বাবার, ভাইয়ের, মানে সবার আছে। দিদি সবার জামা কাপড়গুলো কেচে দিয়েছিল। তো ওই শাড়িটা কিছু জামা কাপড় মেললাম, তো বড় শাড়িটা ওদিকটা দিয়ে আর কি মেলা হচ্ছিল না, তাই মায়ের শাড়িটা এদিকে মেলতে শুরু করলাম। তো বালতিতে আরও জামা কাপড় আছে, তো সেই সমস্ত জামা কাপড়গুলো এক এক করে এখানেই মেলে দেব। তো মেলে দেব, তারপরে নিচে যাব। নিচে গিয়ে কী আর করবো, এখন তো আমাকে দিদিমা কিছুই করতে দিচ্ছে না, ওই বসে গল্প করছি, নইলে ওই টুকটাক কাজগুলো করছি। তো যাই হোক, দেখো মায়ের শাড়িটা মেলে দিলাম, তারপরে আরও যে ছোট ছোট জিনিসগুলো আছে রুদ্র জামা প্যান্ট, সেগুলোকেও মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলে দেওয়া হলো, তারপরে নিচে এলাম। আর নিচে এসে দেখছি মা রান্না বান্নার ব্যবস্থা করতে শুরু করেছে। তো এখানে দেখছিলাম পালং শাক আছে, তো আমিও বসে পড়লাম মায়ের সাথে সবজিপাতি কাটার জন্য। তো পালং শাকগুলো কাটছি, তো মা বলছে সবগুলো কাটতে হবে না, বাছতে হবে না, কারণ রসা করবে জানো তো, আর রসাতে তো বেশি পালং শাক লাগবে না, ওই অল্প একটু লাগবে। আর যদি শাক হতো তাহলে কিন্তু অনেকটা শাক লাগতো। তো আমি মাকে বললাম ঠিক আছে সবটা বেছে রাখছি।
আর বেছে রাখলেই ভালো থাকবে, আর বেছে না রাখলে জানো তো ওদের মধ্যে যেগুলো খারাপ আছে সেই খারাপের থেকে না ভালোগুলো আবার খারাপ হয়ে যাবে। তো সেই জন্য সব শাকগুলো বসে বসে মাকে বেছে দিচ্ছি আর হচ্ছে মায়ের সাথে গল্প করছি। মা বলছে তুই শুধু বেছে দে, তুই কাটতে পারবি না, তোকে কাটতে হবে না। আর এদিকে গাছে একটা মোচা হয়েছিল, তো মোচাটা পেরে নিয়ে আসা হয়েছে, খুব বড় নয়, মা দেখো মোচা ছাড়াচ্ছে। তো শাকগুলো বেছে দেবো, তারপরে আমি মোচাগুলো ছাড়িয়ে দেবো। বাবা মা রান্না করছে, একদম ঝাঁজ হয়ে গেল। তো বন্ধুরা এইমাত্র স্নান করলাম, আর স্নান টান করে দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি। এই যে নাইটিটা, তো নাইটিটা তোমরা আগে দেখোনি, নাইটিটা মা কিনে রেখেছিল এখানে। তো কালকে মা নাইটিটা বের করে দিল, তো আমাকে বললো পরার জন্য। তো পরে প্রথমে দেখেছিলাম একটু ঢিলা হচ্ছিল, মানে খুব বড় হয়েছিল হাতটা। তো আমাদের পাশের বাড়িতে একজন সেলাই করে, ওর কাছে নিয়ে গেলাম, ঠিকঠাক মাপের করে নিয়ে এলাম, শুধু হাতটা আর কি ঠিকঠাক মাপের করে নিয়ে এলাম। তারপরে আজকে স্নান টান করে পরে নিয়েছি। তো নাইটিটা কেমন লাগছে, ছাপটা বাটি প্রিন্টটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাকে তো সবজিপাতি কেটে দিয়ে আমি স্নান করেছিলাম, স্নান টান করলাম, মাকে সব কিছু রেডি করেছি, করে দিয়েছি, মা রান্না করতে শুরু করে দিয়েছে। আর তোমরা তো দেখেছিলে কালকে এক দাদাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম, তো আজকেও আর একটা দাদাদের বাড়িতে নেমন্তন্ন আছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে তিনটে দাদাকে ভাইফোঁটা দিয়েছিলাম, কালকে একজনের বাড়িতে খেয়েছি, আজকে আরেকজনের বাড়িতে নেমন্তন্ন আছে। তো আগে থেকে জানাইনি, সেজন্য তোমাদেরকেও আর কি বলা হয়নি। স্নান করলাম, তারপরে ভাবলাম যাই একটু কালীতলা যাই, কালীতলা থেকে ছেলেটাকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই চলে এলাম কালীতলাতে। আর এই কালীতলাতেই কিন্তু কয়েকদিন আগে পুজো হয়েছিল, তবে আমাদের এখানে মূর্তি গড়ানো হয় না, ওই শিলা মূর্তি আছে ওখানে কিন্তু পুজো করা হয়। আর ওই যে দেখো রুদ্র এসে একদম খেলা করতে শুরু করে দিয়েছে। আর ওখানে একটা শিবের মূর্তি দেখলে, ওই যে নবান্নতে ওই ঠাকুরটা আমাদের করা হয়েছিল আগের বছর এখানে। তো যাই হোক রুদ্র ওইদিকে খেলা করলো, ও একবার প্রণাম করেছিল, আবার বলছে মা তোমার ভিডিও করলে আমার একটু ভিডিও করো। দিয়ে দেখো ও গেল প্রণাম করতে, ভক্তি ভরে প্রণাম করে নিল। বৌদি অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছে মুড়ি খেতে যাওয়ার জন্য, তো স্নান টান করে আমি তো কালীতলায় একটু গেলাম, প্রণাম করে এলাম। তো চলো এখন আমি যাব। আর দিদি বোনজি সবাই কিন্তু আগেই চলে গেছে। তো সকালবেলাতে মানে বৌদি এসেছিলো, দিয়ে বলেছিল ওখানে খাওয়া দাওয়া করার জন্য, সকাল থেকে তো যাওয়াই হয়নি। তো চলো অনেকটা বেলা হয়ে গেল, মুড়ি খেয়ে আসি। আর দেখি বৌদির কোনো যদি হেল্প লাগবে, যদি আমি করতে পারি তো করে দিয়ে আসবো। খুব দূরে বাড়ি নয়, ওই দুটো বাড়ির পর হচ্ছে ওই দাদাদের বাড়ি। তো চলো যাই, দেখি দিদিরা কি করছে, আর আমিও যাই মুড়িটা খেয়ে নিই। আর দুপুরবেলা বেশ গরম লাগছে জানো তো, তো আইসক্রিম বিক্রি করতে এসেছিলাম, তো ভাই এখন সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে। তো সবাই চকোবার, তো চকোবার না, ভাইয়েরটা চকোবার নয়, আইসক্রিমের ঘন্টা বাজছে, তোমরা কি শুনতে পাচ্ছ? ডং ডং করে ঘন্টা বাজছে। আমি চকোবার নিয়েছি, মা নিয়েছে, আর দিদির তারপরে রুদ্র ভাইয়ের সব একই, তো ওরা আলাদা রকম নিয়েছে সাদা সাদা, আর আমার আমার এটাই ভালো লাগে চকোবার।
গরম গরম দিতে বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। মায়ের রান্না বান্না কমপ্লিট, তো আমরা হচ্ছে দাদাদের বাড়িতে খেতে যাবো। আইসক্রিম খাই, একটু বসে দিয়ে যাবো। মানে একটু বেলা করে মুড়ি খাওয়া হয়েছিল তো খিদে পাইনি, তো খিদেটা ভালোভাবে পাক দিয়ে খেতে যাবো, নইলে খেতেই পারি না, জানো তো, খিদে না পাই যদি খেতে যাই। কটা বাজছে একটু পরেই যাবো। তো যাই হোক চলো আইসক্রিমটা এখন খেয়ে নিই। মা আজকে রান্না করেছে, এই যে দেখছো ভাত মা আর বাবার জন্য করেছে, তো সেই জন্য ছোট্ট হাঁড়িতে রান্না করা হয়েছে। আর এখানে আছে শাক, পালং শাক, পনকার শাক, বড়ি ভাজা দিয়ে সুন্দর করে রান্না করেছে। আর এখানে পালং শাক, বড়ি, কচু, মানে সবজি দিয়ে বড়ি দিয়ে একটা রসা, এটা তো খেতে আমার দারুণ লাগে, মায়ের হাতের বিশেষ করে বেশি ভালো লাগে। তো রাত্রে আমি খাবো, দিনে তো ওই বাড়িতে খেতে যাব। আর এখানে মোচার একটা তরকারি করা হয়েছে, ঝিঙে, আলু, বেগুন সব কিছু দিয়ে মোচার একটা তরকারি। আর কালকের কাঁকড়ার টক একটু এখানে আছে, আর কালকের মাটন রান্না এখানে একটু আছে। এই যে এই হচ্ছে আজকে মায়ের রান্না বান্না। এই যে বাসনপত্রগুলো দেখছো, এই বাসনপত্রগুলো দিদি আর মা সকালবেলায় মাজা ঘষা করেছিল। তারপর এখানেই তো সকালবেলার বাসন রাখা হয় ওই জল ঝরাতে দেওয়ার জন্য, জল সমেত ঘরে নিয়ে যায় না, কারণ ঘরে একটা গামলাতে রাখা হয়, বাসনগুলো শুকিয়ে যায়, তারপরে তখন তুলে নেওয়া হয়। তো আমি ভাবলাম বাসনগুলো আমিই তুলে নিই, এমনিতে আমি বসেই ছিলাম, সেরকম কোনো কাজ বাজ তো আমার ছিল না, তাই দেখো আমি বাসনগুলো তুলে নিচ্ছি। তবে অনেকগুলো বাসন আছে, একবারে সব বাসন নিয়ে যেতে পারবো না, তো একটু একটু করে সব বাসনগুলো নিয়ে যাব। তো দুবার আর কি দুই হাতে নিয়ে যাব এখনই, তো আর একবার এলেই কিন্তু সব বাসনগুলো চলে যাবে। তো চলো সব বাসনগুলো নিয়ে যাই। আবার মা অনেক বাসন কলতলায় ভিজিয়েছে, তো ওই বাসনগুলো এখন মাজা ঘষা করবে, মাজা ঘষা করে এখানে রাখবে, তো সেই জন্য শুকনো বাসনগুলো আমি তুলে নিলাম। ওই বৌদি রান্না বান্না হলো? বৌদি রান্না বান্না হয়ে গেছে, দেখো আমাদেরকে খেতে দেবে, সেই জন্য বাসনগুলো নতুন বাসন বের করলো, দিয়ে এখন মাজা ঘষা করছে। বৌদি দেখি মুখটা একবার দেখি, কোন বৌদি আমার চিনতেই তো পারবে না বন্ধুরা। এই দেখো আমাদের বৌদি, তো এই বৌদিদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া, বৌদি রান্না বান্না করলো, তো আমরা এলাম এইমাত্র, এখন খাওয়া দাওয়া হবে। তো দিদিকে বললো খাবার দাবারগুলো রেডি করতে আর কি, বাড়তে। তো চলো দেখি দিদি খাবার দাবার বাড়ছে ওদিকে। এই দেখো দিদি দেখো হেসেলে বসে পড়েছে, দিদি হচ্ছে এখন ভাত বাড়ছে। তো এই যে বড় হাঁড়িতে ভাত রান্না করা হয়েছে। আর আমাদের দাদা রান্না করেছে আজকে চিকেনটা, দাদা কিন্তু খুব সুন্দর চিকেন রান্না করে, দেখো ওপরে একদম সর পড়ে গেছে। দিদি একটু নাড়তো চিকেনটা, দাদা খুব ভালো চিকেন রান্না করে, একদম লাল লাল, খেতে কিন্তু দারুণ হয়। আর রুদ্র বঞ্জি ওদিকে তো খেতে বসে পড়েছে, মানে বাড়ছে আর কি দেবে। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই যে দেখো বৌদি কি কি রান্না করেছে, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মসুর ডাল আর চিকেন রান্না করেছে। তবে চিকেনটা আমি একটু অল্প করেই দিতে বলেছি, তাই অল্প করেই আমাকে দিয়েছে।
বেশ অনেকক্ষণ হলো দাদাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর খাওয়া দাওয়া করার পর বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছিলাম, তো একটু শুনলাম ভাইও একটু মানে ভাই তো আমাদের পরে খাওয়া দাওয়া করেছে, দিয়ে ও শুতে গেছে ওপরে। দিয়ে কাস্টমার এসেছিলো দোকানে, বারবার করে ডাকছিল, দিয়ে আবার উঠে এলাম। দিদিও এসছে আমার সাথে, আমিও এসেছি। তো ভাবলাম আমরা দুই বোনে একটু দোকানটা সামলাই, আমরা যখন এসেছি। তো আজকে আমরা দুই বোনে দোকান সামলাচ্ছি। মানে সকালে অনেকক্ষণ ভাই একটু উঠতে দেরি করেছিল, সকাল থেকে সামলেছিলাম, মানে দুপুরেও আমরা দেখছি মানে আর ভাইয়ের শরীরটা বলছে নাকি একটু খারাপ, তো সেই জন্য ভাই এখন ঘুমাচ্ছে, দেখলাম ঢাকা নিয়ে ঘুমাচ্ছে। আর যেগুলোর দাম জানি না, ওকে ফোন করে জিজ্ঞাসা করে নিচ্ছে আর কি। তো কি আর করবো, দুই বোনেই আমরা আর কি দোকান সামলাচ্ছি আজকে। তো যাই হোক, এখন দোকানেই থাকবো। আর রুদ্ররা সব এখানেই খেলা করছে বাইরে রাস্তার এখানটাতে। রুদ্র, বঞ্জি, আরও সব বাচ্চারা আছে পাশের বাড়ি, তারা সব খেলা করছে। উফ, এখনই মানে পাঁচজন চলে এসেছিলো কাস্টমার, এক এক করে সবাইকে দেয়া হলো। কি হলো, কি নেবা কি নেবা কি নেবা বলো?
দাঁড়াও দেখি।
নতুন মানে দোকানদার বলে কিছু বলছে না গো ছেলেরা।
মা মা ওই ওই
তোমাকে দেবো না, তোমাকে দেবো না, তোমরা কি নেবা বলো? বাবাদের স্কুলের ছুটি শেষ, আজকে থেকে শুরু হলো আর কি স্কুল, স্কুলে গেছিল। আজকে তো শনিবার, একবেলা স্কুল হয়েছে। তো বাবা আসার পথে এই যে দেখো কত বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। আমি বাবাকে বলেছিলাম ইলিশ মাছ খাবো, দেখো বাবা ইলিশ মাছ নিয়ে এসেছে। মাছটা দেখো কত বড়, অনেক বড় মাছটা, একদম পুরো দুই হাতে করে মাছটা ধরতে হচ্ছে, কতটা বড় তাহলে বুঝতেই পারছো। আর অনেকদিন পর কিন্তু ইলিশ মাছ খাওয়া হবে। আর এখানে আরো কিছু বাজার করে নিয়ে এসেছে, লঙ্কা, তারপর আমলকি, আর এই যে পন্ডস, তালা, এগুলো সব ওদের দোকানের জন্য নিয়ে এসছে। অনেকগুলো পন্ডস নিয়ে এসছে, মানে শীত তো পড়ে গেল, আর মানে এখন তো মাখতে হবে, ত্বকের যত্ন নিতে হবে, তো সেই জন্য নিয়ে এসছে। আজকে সকালবেলায় ফুলের চারা বিক্রি করতে এসেছিল, খুব সুন্দর সুন্দর। এই যে দেখো ফুলের চারা কেনা হয়েছে, তো বেশিরভাগই গাঁদা ফুলের কেনা হয়েছে। আবার এইগুলো আছে, এগুলো কি রে দিদি?
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা ফুলের গাছ এইটা। তো অনেকগুলো দেখো চারা কেনা হয়েছে। তো আমি যখন ছাদে এসেছিলাম সকালবেলা ভিডিও আপলোড দেওয়ার জন্য, তো তখন এসেছিল বিক্রি করতে, দিয়ে বাবা কিনেছিল। তো সেইগুলো এখন ছাদে লাগানো হবে, তো সেই জন্য সবাই মিলে ছাদে চলে এসেছি। দিদি, জামাইবাবু, আমি, বঞ্জি, রুদ্র সবাই ছাদে এসেছি। এখন হচ্ছে ছাদের টবে ফুল গাছ লাগানো হবে। সকালে তো জামা কাপড় মেলছিলাম, তখন তোমরা টবগুলো দেখলে একদম শুকিয়ে আছে। তো জল দিয়ে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ জল দিয়ে ভেজানো হবে, মাটি খোঁড়া হবে, তারপরে কিন্তু এই গাছগুলো সব লাগানো হবে। তো চলো এক এক করে আমরা গাছগুলো লাগাতে থাকি। ফুল ফুটবে তখন কিন্তু খুব ভালো লাগবে বলো।
ঝুলতে পারবা?
ফুটতে তো শুরুই করে দিয়েছে। ভিজছে মাটি? দিদি সব টবগুলো জল দিতে শুরু করে দিয়েছে। আর টবগুলোর কি অবস্থা দেখো, মানে ঘাস বেরিয়ে গেছিল, আগাছা বেরিয়ে গেছিল, দিয়ে একদম শুকিয়ে একদম খড়খড়ে হয়ে আছে। আর এই যে যে জামা কাপড়গুলো মেলা ছিল সকালবেলা আমি মেলেছিলাম, ওগুলো সব তুলে আপাতত এক জায়গায় ভাঁজ করে, ভাঁজ করা হয়নি, এক জায়গায় জড়ো করে রাখা হলো। তো নিচে যাব তখন নিয়ে যাব। একদম তোড়জোড় শুরু করে দিয়েছে ফুল গাছ লাগানোর জন্য দিদি জামাইবাবু দেখো।
দিদি দেখো গাছ লাগানো শুরু করে দিয়েছে। এটা হচ্ছে প্রথম লাগানো হলো, এই টব থেকে শুরু হলো গাছ লাগানো। হলো ঠিক, সবাই মিলে গাছ লাগাতে শুরু করেছি। দিদি ওই টবটায় লাগালো, তারপরে দেখো এই টবটায় আমি লাগাচ্ছি। আর যেটা মানে মোটা ফুল ফুটে আছে সেই গাছটাই আমি নিলাম। তো দিদি মা সবাই বারণ করছিল যে তোকে লাগাতে হবে না, তো আমারও ইচ্ছা যে আমি একটা গাছ লাগাই, পরের বার এসে দেখবো গাছটা কেমন ফুল হয়েছে। মা ভালো করে যত্ন করবো কিন্তু, হ্যাঁ দুবেলা জল দিতে হবে প্রত্যেক দিন। বাবাকে বলবো পাইপ লাইন করে দেবে, দুবেলা যেন জল দেয়, তাহলে ঠিক থাকবে। কি সুন্দর লাগছে, ফুল ফুটলে যা ভালো লাগবে। প্রায় সন্ধ্যা হতে এলো আমাদের গাছ লাগাতে, অনেকক্ষণ সময় লাগলো। এদিকে দেখো সব টবে কিন্তু গাছ লাগানো হয়ে গেছে, শুধু এটা বাদ, কারণ এটা ভেঙে গেছে, জল থাকছে না, মাটি ভিজছে না। তো এদিকে দেখো এই যে লাগানো হয়েছে, এই যে লাগানো হয়েছে, সব লাগানো হয়ে গেছে। আবার ওইদিকেও চলো দেখাই, ওইদিকে দেখলে আর এই যে দেখো এদিকেও কিন্তু টব আছে। তো এদিকে দেখো এতগুলো টবে লাগানো হয়েছে। আরও কিছু গাছ বেঁচে গেছে, তো ব্যালকনি আছে দোতলার ওইখানে, ওখানেও কয়েকটা টব আর কি লাগানো মানে দেওয়া আছে, সেট করা আছে, তো ওখানে লাগিয়ে দেবে দিদি, নিয়ে গেল ওগুলো। চলো আর ছাদে থাকবো না, চলো। মাছটা তো বাবা বিকেলবেলা নিয়ে এসেছিলো, তখন আর কেটে বেছে রাখা হয়নি, ফ্রিজে রাখা হয়েছিল। আর ফুল গাছগুলো লাগাতে লাগাতেই তো সন্ধ্যা হয়ে গেল। তো দিদি বলছে চল ইলিশ মাছটা বেছে নিই, তাই বড় ইলিশ মাছটাকে এখন বাছা হবে, পুরো এক কিলো ওজন জানো ইলিশ মাছটার। তো শুধুমাত্র আমার জন্য নিয়ে এসছে, কারণ এই যে পুজোর আগে আরেকবার এসেছিলাম না, তখন আমি বলেছিলাম ইলিশ মাছ খাবো, তো তখন তো খাওয়া হয়নি, মানে একদিন মটন হলো একদিন চিকেন হলো, তারপরে তো বাড়ি চলে যেতে হলো, মেলা কাজ ছিল বাড়িতে, তারপরে তো আমার সঙ্গে ওই দুর্ঘটনা ঘটলো। আর জানো একটু আগেই মা বাবা সবাই বলছিল, মানে আমাকে যখন বাবা হসপিটালে দেখতে গেছিলো তখন মানে বাড়ি এসে বাবা খুব কান্না করছিল, খুবই ভেঙে পড়েছিল, মা বাবা ভাই সবাই খুব ভেঙে পড়েছিল, আমার জন্য সবার খুব মন খারাপ ছিল। তো বাবা আজকে মাছটা নিয়ে এসছে, যে আমার ছোটো মেয়ে কয়েকদিন আগে এসেছিলো, তখন ইলিশ মাছ খাবো বলেছিল, তখন মেয়ে আমার খেতে পারেনি, বাড়ি চলে যেতে হয়েছিল। তাই আজকে এত দামি জিনিসটা এত দাম দিয়ে দেখো মাছটা নিয়ে আসা হয়েছে। তো প্রথমে দিদি মাছটার আঁশগুলো ছাড়িয়ে দিল, তারপরে দিদি বলছে মা আমি এত বড় মাছ কাটতে পারবো না, তুমি কাটো, তুমি ঠিকঠাক পিসগুলো করো। তাই মাকে দিল, দিয়ে দেখো মা এখন মাছটা কাটছে। সত্যি গো মানে এই যে আমি ফিরে এসেছি, মানে কি যে আমার হয়েছিল তারপর থেকে না মানে সবাই খুব খুশি এখন। কয়েকদিন আগে সবার পরিস্থিতি খুব খারাপ ছিল। তো যাই হোক মানে বাবা আমার জন্য এত দামি জিনিসটা নিয়ে এসছে, আমারও ভালো লাগছে যে অনেক দিন পর ইলিশ মাছ খাবো। তো এই যে দেখো সব মাছগুলো কাটা হয়ে গেছে, মাছটা ছাড়া কাটা হলো। তারপরে দিদি এদিকে এসে দেখো সন্ধেবেলা টিফিন খাবারের ব্যবস্থা করতে শুরু করেছে। আজকে সন্ধেবেলা সবাই মিলে চাউমিন খাবো, তাই দিদি চাউমিন বানাচ্ছে। আর প্রায় হয়ে এসছে বানানো, দেখতে বেশ ভালো লাগছে, একটু বেশি করে ডিম দিয়েছে।
আর মা ওদিকে ওই যে গাজর, তারপরে শসা, পেঁয়াজ ওগুলো সব কাটাকুটি করছে। আমি বললাম আমি কেটে দিই, তো মা বললো তোকে কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি। তাই মা ওদিকে কাটাকুটি করছে আর দিদি এদিকে চাউমিনটা বানিয়ে নিল। তো যাই হোক, চাউমিন বানানো হয়ে গেছে, তারপরে স্যালাড দিয়ে সস দিয়ে দেখো সাজানো হয়ে গেছে। দেখতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে খেতেও বেশ ভালো লাগবে। তো যাই হোক, রেডি যখন হয়ে গেছে চলো বাচ্চাগুলোকে দিতে শুরু করি। তো প্রথমে এদিকে বঞ্জি বসেছিল, তাই বঞ্জিকে আগে দিলাম, তারপরে রুদ্রকে দেবো, তারপরে আরও সবাই আছে, সবাইকে এক এক করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমিও বসে পড়েছি। আর এই টেবিলের সাথে দুটো চেয়ার নেওয়া হয়েছিল আর একটা এমনি চেয়ার আছে, তাই তিনজন আমরা টেবিলে বসেছি। আর সব বাকিরা কেউ ওই ঘরে বসেছে, কেউ নিচে বসেছে। আর দিদি কিন্তু চাউমিনটা খুব সুন্দর বানিয়েছিল, খেতে দারুণ টেস্টি ছিল গো। তো যাই হোক, চলো চাউমিনটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।